গপ্পসপ্প ফেসবুক পেজে প্রকাশিত আমার লেখা 100 শব্দের অণুগল্প লেপ। কোমরের কাছে নেমে এসেছিলাম, টিয়া এক হাঁচকা টানে আমাকে মুখের কাছে টেনে নিল। আমাকে যেন পিষে দিতে চাইল নিজের শরীরের সঙ্গে। টিয়ার গোটা শরীরটা এখন আমার নিচে। নিজেকে নিংড়ে আমার শরীরের সবটুকু উষ্ণতায় ভরিয়ে তুলছি ওকে। ঘুমন্ত টিয়ার মুখে ফুটে উঠছে আদরের হাসি, সুখের হাসি। এইটুকুই আমার প্রাপ্তি। পর্দার ফাঁকে কাঁচের জানলা দিয়ে দেখছি বাইরে আজ গাঢ় কুয়াশা, এক হাত দূরের কিছু দেখা যাচ্ছে না, প্রবল শীত। টিয়াকে আলিঙ্গন মুক্ত করতে একদম ইচ্ছা করছে না আজকে। আমি জানি মেয়েটা আজ কিছুতেই আমাকে ছাড়তে চাইবে না। আজকের দিনটা টিয়া শুধুই আমার। আপনাদের আমার পরিচয় জানতে ইচ্ছা করছে না খুব। আমি টিয়ার গায়ের লেপ। গল্পটা এইটুকুই, 100 শব্দের অণুগল্প, গপ্পসপ্প ফেসবুক পেজে 12ই জানুয়ারি 2025 তারিখে প্রকাশিত। আপনারা যারা শুনলেন তারা তাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। একটা পরীক্ষা করলাম।